নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি বানাতে চলেছি। পুরো ভিডিওটা দেখো। প্রথমে রেসিপিটা বানানোর জন্যই দেখো একটা পাত্রে আমি ডিম ভেঙে নিচ্ছি। আমি কিন্তু তিনটে মতো ডিম এখানে নিচ্ছি। তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী এখানে ডিম ব্যবহার করে নেবে। তো প্রথমেই তিনটে ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, নইলে তোমাদের বুঝতে একটু হলেও প্রবলেম হবে। আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করো। তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে কিছু উপকরণ মেশানোর আছে। প্রথমে আমি কিন্তু একটা কুচনো পেঁয়াজ নিয়ে নিলাম আর দুটো নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালটা তোমরা তোমাদের নিজেদের মতো করে দেবে। আগে থেকে আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাও খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। চামচ দিয়ে আমি কিন্তু এবার আলুটাকে একটু ভেঙে নেব। তোমরা চাইলে গ্রেটার দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারো, যেন আলুর কোনো গোটা অংশ না থাকে। আমি চামচ দিয়ে একটু ভেঙে নেওয়ার পরে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব, যেন খুব সুন্দরভাবে মিশে যায় ডিম আর আলু একসাথে। এবার কিন্তু হাত দিয়ে আমি একটু সুন্দর করে মেখে নেব। ঠিক এভাবেই মেখে নেবে। আর এই রেসিপিটা অসাধারণ লাগে, যারা কোনোদিনও বানাওনি তারাও কিন্তু একবার খাওয়ার পরে বারবার বানাতে চাইবে। খুব সুন্দর করে ডিম আর আলু কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দেবো, বাকি কাজটা করে নেব। তোমরা মন দিয়ে দেখতে থাকো। তো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চার সাইডে আমি লাগিয়ে দিচ্ছি। এবার যে ডিমের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদমই স্লোতে রেখেছি। এবার কড়াইটা ধরে একটু বড় করে দেব। এবার শুকনো অবধি অপেক্ষা করব, ঢাকা দিয়ে স্লো আছে কিন্তু রাখবে আর ঢাকা দিয়ে দিচ্ছি। ওপরটা শুকিয়ে গেলে সাবধানে কিন্তু উল্টে দিতে হবে। কিছুক্ষণ পর শুকিয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর এখন সাবধানে উল্টে দেব। একটু সাবধানে উল্টে দিলে হয়ে যাবে। এবার সেকেন্ড দিকটা খুব ভালো মতো ভাজার জন্য দিয়ে দেব আরও একটু সর্ষের তেল। তেলটা দিয়ে খুব ভালো করে চার সাইডে লাগিয়ে নিতে হবে এই ডিমের বড়ার মধ্যে। তো এটা ভাজা হতে হতে তোমাদেরকে আমি মশলাটা দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি হাফ মতো এক পেঁয়াজ কুচি, কিছুটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, কিছুটা আদা কুচিয়ে নিয়েছি, 2 চামচ গোটা জিরে। এগুলো খুব সুন্দর করে পেস্ট করে নেব। এদিকে কিন্তু এই ডিমের বড়াটাও হয়ে গেছে দুই দিক। খুব সুন্দর করে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তোমরা এটা লক্ষ্য করো আমি কিভাবে নামাচ্ছি। ব্যাস, এটাকে ঠান্ডা করে এখন কেটে নেব ছুরি দিয়ে। চলো আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম করে নিয়েছি। এবার আমি কিছুটা পটল কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে।
দিয়ে দিচ্ছি পটলগুলো। এখন পটলগুলো দেওয়ার পরে মিডিয়াম আঁচে পটলগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। একটু ধৈর্য নিয়ে পটলটাকে ভেজে নেবে। এই পটলটা লাল লাল করে ভেজে নেওয়ার কারণে কালারও আসবে, খেতেও ভালো লাগবে। তো পটলটা মোটামুটি হয়ে গেছে, আর একটু ভেজে নেওয়ার পরে কিন্তু উঠে নেব। পটল কিন্তু এখন ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আমি। কড়াইয়ের চার সাইডে পটলগুলোকে রেখে দিলে তেলটা ঝরে যাবে অনায়াসে। তো এখন দেখো আমি পটলটা উঠিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে ডুমো ডুমো করে দুটো মিডিয়াম সাইজের আলুও আমি কেটে নিয়েছি, সে আলুগুলোকেও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু কমিয়ে রাখবে। দেখো আমারই তেলটা কত গরম হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে। যাই হোক, আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে আমি কিন্তু ডিমের বড়াটাকে পিস পিস করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো কেটে নেবে, আমি চৌকো করে কেটে নিয়েছি। আর ছুরি দিয়ে কাটলে সুবিধে হয়, আমি ছুরি দিয়েই কেটে নিয়েছি। তো চলো এটাকেও রেখে দিই। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাকেও এখন উঠিয়ে নেব তেল ঝরিয়ে। তো চার সাইডে একটু আলুটাকে রেখে দেবে, তেলটা অনায়াসে ঝরে যাবে। এবার আলুটাকে উঠিয়ে নিতে হবে। তো ঠিক এইভাবে আলু পটল তোমরা ভেজে নেবে। আলুও এখন উঠিয়ে নিলাম। আর ওই কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। পুরোপুরি রান্নাটা সর্ষের তেল দিয়েই করছি। তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। এতটাই গরম হয়ে গেছে, ফোড়ন কিন্তু ভাজা হয়ে গেছে। এখন বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে পেঁয়াজটাকে এখন হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই কাজটা করে নেবে। পেঁয়াজটাও কিন্তু এখন ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। তো টমেটোটাকেও কেটে নিয়েছি। টমেটোর মধ্যে এখন হলুদ গুঁড়ো আর গ্রেভির জন্য একেবারে আন্দাজ করে লবণটাও আমি দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিলে টমেটো কিন্তু তাড়াতাড়ি গলে যায়। লবণ হলুদ দিয়ে টমেটোটাকেও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে। তো টমেটোটা কিন্তু কয়েক সেকেন্ড আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটাও টমেটোর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। এখানে কিন্তু আমি কোনো রকম লঙ্কা ব্যবহার করিনি, আমি এখন গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি ঝালের জন্য, আর কালারের জন্য ব্যবহার করছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, তোমরা না দিতেও পারো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করতে পারো। অল্প একটু জল দিয়ে দেখো কয়েক সেকেন্ড আমি মশলাটাকে কষিয়ে নেব। আর ঝালটা অবশ্যই নিজেদের মতো করে দেবে। আমি কিন্তু ঢাকা দিয়ে রাখছি, স্লো আছে। আমি কিন্তু কয়েক সেকেন্ড পর ঢাকাটা খুলে নিচ্ছি। এতে করে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামেই আছে এখন। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটল। ভেজে রাখা আলু পটল দিয়ে খুব সুন্দর করে আবার মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি।
খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। আমি আরও 1 মিনিটের জন্য স্লো আঁচে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঠিক 1 মিনিট পরে আবারও ঢাকা খুলে নিচ্ছি। খুব সুন্দর করে আলু পটল এখন কষানো একদমই রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে এখন সেদ্ধর জন্য দিয়ে দেব জল। এখন কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা জল দিয়ে দেবো, বারবার আর কাঁচা জল দেব না। জল দিয়ে খুব ভালো করে আলু পটলটাকে জলের মধ্যে যেন ডুবে যায়, তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট স্লো আঁচেই সেদ্ধ করে নেব। ঠিক 6 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। আমি কিন্তু স্লো আঁচেই রান্নাটা করে নিয়েছি। এখন দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। স্লো আঁচে করলে ঝোলটা কিন্তু মরবে না, অথচ সুসেদ্ধ হবে প্রত্যেকটা সবজি। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন যে ডিমের বড়াগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খালি মুখেও খেতে ভীষণ ভালো লাগে। তোমরা যদি আরও একটু তেল দিয়ে মচমচে করে ভাজতে পারো, ভীষণ টেস্টি লাগে খালি মুখে। তো আমি আজকে আলু পটল দিয়ে রান্নাটা করে নিচ্ছি। বড়াগুলো প্রত্যেকটা বড়া দিয়ে দিয়েছি। এখন আলতো হাতে মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। চাইলে তোমরা গরম মশলাও ব্যবহার করতে পারো, ঘিও ব্যবহার করতে পারো। তো আমি কিছুই দেবো না, এমনিতেই রান্নাটা ভীষণ ভালো লাগে খেতে। তো কাসুরি মেথি দেওয়ার পরে আবারও আলতো হাতে একটু মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে স্লো আছে কিন্তু আমি কয়েক সেকেন্ড রাখবো, 30 থেকে 40 সেকেন্ড মতো। ঠিক 40 সেকেন্ড পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আমাদের রান্না কিন্তু একদমই রেডি। লবণটা অবশ্যই চেক করে নেবে, কম থাকলে দিয়ে দেবে, ঝালটা নিজেদের মতো করেই দেবে। রান্না একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন গরম গরম পরিবেশন করার পালা। ভাত রুটি সবেতেই দারুণ লাগে। আশা করি তোমাদের রেসিপিটা পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এরকম রেসিপি অবশ্যই বানাবে, দেখবে যারা পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। ভীষণই টেস্টি আর একটু অন্যরকম আলু পটল দিয়ে। যারা পটল এমনি এমনি ভালোবাসে না তাদেরকে একটু যদি ডিমের বড়া করে যদি রান্না করে দাও না, একটু ইউনিকও হয় আর একটু মুখের স্বাদও পাল্টায়। তো আজকের পর এই রেসিপিটা অবশ্যই বানাবে, আর একবার বানালে কিন্তু দেখবে বারবার মন চাইবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ভালো থেকো, অবশ্যই লাইক শেয়ার করো, ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করো।